এখন আমি আর আমার মেয়ে যাচ্ছি একটু ঠাকুর দেখতে। তো চলো কি ঠাকুর দেখাই। টাকা টাকা না। এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আমি আর আমি আর আমার মেয়ে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো চলো কোন ঠাকুর দেখাই। তো আগে কি ওইদিকে ঠাকুরটা দেখে আসি, তারপরে এখানে আসবো।
তো চলে এসেছি এখন এই প্যান্ডেলটিতে। তো দেখো এই প্যান্ডেলটিতে কিন্তু অনেক জোরে জোরে গানও বাজছিল, আর তার সাথে সাথে দেখো এখানে মায়ের আরাধনা চলছে আর ঢাক বাজানো হচ্ছে। তো ঢাকের আওয়াজটা তো ঠিক আছে, কিন্তু পেছনে যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে সেটা তো আমি তোমাদের শোনাতে পারলাম না কপিরাইট আসার জন্য। তো সেজন্য আমি তোমাদের ভয়েস ওভার করেই বলছি। দেখো তো এখানে কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে, আর এখানে যে মেয়ে বসে আছে পা ঝুলিয়ে, মেয়ের এই ড্রেসটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো এইখানে আমার ক্যামেরাটাতে দেখো দেখেছো ওদেরকেই ফোকাস করছে। হঠাৎ করে ক্যামেরাটা আমার কি প্রবলেম হলো যে হঠাৎ করে মায়ের মূর্তিটা একটু ধূসর হয়ে গেল, আর ওদের ওদের মানে যে বাচ্চা দুটো বসে আছে ওদেরটা আবার মানে বেশ ফোকাসটা এসছে। তো মায়ের মূর্তিটা কিছুতেই আমার যেন সে ক্যামেরাটা সেট করতে পারছিলাম না, কি হলো কে জানে। যাই হোক এবারেও দেখো একই প্রবলেম শুরু হলো। তো যাই হোক এরকমভাবেই করলো, আমার মনটা এতটা খারাপ হয়ে গেলো যে আবার ক্যামেরাটা আবার কি হলো রে বাবা। তারপর হয়তো কিছু হাত লেগে কোনো সেটিংস হয়তো অন হয়ে গেছিলো, যেটার কারণে এটা হয়েছে। তো যাই হোক এবারে ফাইনালি ঠিক হয়ে গেছে আমার এই ফোনের ক্যামেরাটা। তো দেখো এখানে সবাই মানে বসে রয়েছে, লোকজন এখানে সব রয়েছে, আর আমার মেয়েও তার নতুন নতুন বান্ধবীদেরকে পেয়ে গেছে। তো এখানে বান্ধবী বলতে এই জন্যই বললাম যে এদেরকে কাউকে কেউই আমার মেয়েকে চেনে না এবং আমার মেয়েও এদেরকে চেনে না। কিন্তু প্যান্ডেলে হয় না, বাচ্চারা বাচ্চারা পাশাপাশি বসতে বসতে একটা খেলার সঙ্গী হয়ে যায়, বন্ধু হয়ে যায়, ঠিক যেরকম বড়দেরও হয়, পাশাপাশি বসলে দেখবে ঠিক এটা কথা ওটা কথা করতে করতে একটা বন্ধুত্বের মতো হয়ে যায়। তো যাই হোক এখানে তো প্রচণ্ড জোরে জোরে ঢাক বাজছে, তোমরা মানে তোমাদেরকে তো শোনাতে পারলাম না, খুবই ভালো লাগছিল ওই পরিবেশটা। তো এখানে কিন্তু দেখো প্রচণ্ড লোকজন সব রয়েছে, বসে আছে সবাই এখানে। আর এই কাকিমার সাথেও আমার নতুন পরিচয় হয়, আমার সাথে কথা হচ্ছিল অনেকক্ষণ। তো এইভাবেই হচ্ছে পুজোর প্যান্ডেলে বসছে, বোর ফিল হয় না যখনই কারোর সাথে কোনো কথাবার্তা হয়। তো দেখো আমার মেয়েও এখন এখানে বসে আছে, মেয়েও বেশ আনন্দ করছে, আরও সবাই এসছে। তো অনেকে মিলে যখন এখানে বসি তখন বেশ একটা আলাদা আনন্দ হয়, তোমরা সবাই জানো। আর এই পুজোতে প্যান্ডেলের মধ্যে থাকার একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়, আলাদা।
তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। দেখো আজকেই পুজো শেষ, তাই মনটা খারাপ হয়ে যাচ্ছে। নবমী বলে কথা, বলো দেখি, আজকে রাত্রিটা হলেই ব্যাস পুজো শেষ। তো বৃহস্পতিবার বলে দশমীতে অনেক ঠাকুর বিসর্জন হবে না, সেই দিকে হয়তো একাদশী অবধি থাকবে। তো চলো দেখাই ঠাকুরটা।
তো চলো দেখো এখানে লাইটিংটা পুরো মাকড়সার জাল, এই দেখো দেখতে পাচ্ছ পুরো মাকড়সার জাল, মাকড়সার জাল লাইটিং। দেখো এদিকে ঠাকুরটা দেখাই তোমাদের। সে যে নাচছিল না ম্যাহু ডন, চুলটা সরা না বাবু, তাকা। হুম, তাকাবি তো না ভাই।
আরে ছোট মানুষ বড় বাজাতে পারে, ছোট মানুষ ছোট মানুষ ছোট জিনিস বাজাবে, বড় জিনিস বাজাতে পারে।
আচ্ছা এখানটা তো এখন একটা ঠাকুর দেখা হয়ে গেল। চলো এক একটা ঠাকুর দেখা হয়ে গেল না, দুটো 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 ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব তিন নম্বর ঠাকুরটা দেখতে। তো চলো তিন নম্বর ঠাকুরটা দেখাবো। তার আগে একটা কালী মন্দির সামনে এসছে, সেই কালী মন্দিরের ঠাকুর ঠাকুরটা তোমাদেরকে আবার দেখাই। দেখো এই দেখো, এই হচ্ছে কালী ঠাকুরের এক মন্দির। আর তার সাথে দেখাই, এদিকে আসো, বজরংবলির মন্দির, এই দেখো দেখতে পাচ্ছ বজরংবলির মন্দির। এই চলো এবার আমরা যাব দুর্গাপুজোর ঠাকুরটা দেখতে। হ্যাঁ একটা খেলি তো, পরে খাবি আবার। তো চলো ওইদিকে ঠাকুরটা দেখা যাক এখন। ওইদিকে অনেক বড় লাইন হয়েছে, তো এইদিকেও কত লাইটিং, এইদিকেও লাইটিং, ওইদিকেও। কোন ঠাকুরটা আগে দেখবো? ওইদিকে যাবো? ওইদিকেটা যাই আগে। দাঁড়া দাঁড়া গাড়ি
আরে ফোনটা চালিয়ে রেখে ওদিক সেদিক করছো।
কে কি আছে, চ চ এইদিকে ঠাকুরটাই দেখাই।
তো এই বাড়িটায় চলে এসেছি। দেখো এই বাড়িটা এই জন্যই বললাম, দেখো এত সুন্দর বাঙালিয়ানার একটা পুরো ছাপ। তবে এটা কিন্তু কোনো মানে বারোয়ারি পুজো বা পাড়ার প্যান্ডেলের পুজো নয়, এটা একমাত্র একটা বাড়ির পুজো এটা। তো এই সাহা বাড়ি বলে এটাকে। এই সাহা বাড়ির এই পুজোটা খুবই সুন্দর। তো এই পুজোটা হচ্ছে পঁচিশ বছরের পূর্ণ হলো, তাই জন্য এত সুন্দর করে কিন্তু পুরো সাজানো। দেখো সিঁদুর কৌটো, কুলো, তারপরে মানে বাঙালিদের যে পুজো আচরায় যে সামগ্রীগুলো লাগে সেইটা, তার সাথে সাথে কিন্তু অনেক রকমের ঠাকুরের কিন্তু দেখো মানে ফটো রয়েছে। তো এই মধ্যে মধ্যে পাখা রয়েছে, কুলো রয়েছে, তারপর ঘটে যে আমরা চিহ্ন দিই সেই চিহ্ন রয়েছে। তো দেখতেই পাচ্ছ বাড়ির মধ্যেকার ঢুকে পড়ছি। তো এই দেখো কুলো দিয়ে, তারপরে প্রতিটা দেওয়ালে কিন্তু দুটো দিকে দেওয়ালেই দেখো এত সুন্দর সুন্দর সমস্ত ছবি, যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো এই দেখো কাক রয়েছে, এখানেও একটা ঠাকুর। তো তোমরা কি নাম বলতে পারবে এইগুলোর কি কি ঠাকুর এখানে করা হয়েছে? আমি তো সবের নাম জানি না। এই ঠাকুরটা তো দেখে বোঝাই যাচ্ছে যে মা কালী আর রামকৃষ্ণ মহাদেব আমাদের। আর আরও এখানে রয়েছে আরও অনেক রকমের মূর্তি, আর খুব সুন্দর সাজানো, মানে সিম্পল ছোট্ট জায়গার মধ্যে। এইটা দেখো দেখতে পাচ্ছ কালীর বিভিন্ন রূপ রয়েছে এখানে। আর এই দেখো কত সুন্দর করে কুলোগুলোও কিন্তু সুন্দর করে সাজানো গোছানো। এইখানে হচ্ছে মা জগদ্ধাত্রী দেবীর ছবি রয়েছে। আর এখানে দেখো আমার মেয়েকে কীরকম পরি পরি লাগছে, উড়ে বেড়াচ্ছে যেন। আর এখানে দেখো আরও ভেতর দিকে ঢুকছি, কতটা মানে রাস্তার থেকে ঠিক কতটা ভেতরে দেখো শৈলপুরী মা রয়েছেন এখানে। তো এইরকমই বিভিন্ন মায়ের এখানে সব ছবি। দেখো সিদ্ধিদাত্রী, এই দেবী হচ্ছে সিদ্ধিদাত্রী দেবী। তো অনেকটা মানে রোডের থেকে অনেকটা ভেতর দিকে বাড়ি, তো সেই বাড়ির একদম ভেতর অবধি কিন্তু লাইটিং আর এরকম সুন্দর সুন্দর ছবিতে সাজানো হয়েছে। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি এই ঠাকুরটা দেখতে। তো দেখো এখানে বসার জায়গা করা হয়েছে সোফা দিয়ে কি সুন্দর করে। এটা যে একটা বাড়ির পুজো মানে এত সুন্দর হতে পারে। এইবার দেখো দেখো ঘর দেখতে পাচ্ছ, কোনো প্যান্ডেল নয়। তো এই দেখো সেই পুজো, তো কি সুন্দরভাবে সবটা মানে সাজানো গোছানো, খুবই সুন্দর। মায়ের মূর্তিটির মধ্যে একটা সাধারণ ব্যাপার আছে, সাধারণের মধ্যে অসাধারণ। কাপড়ে দেখেছো কিরকম নর্মালি যেটা লাল পেড়ে শাড়ি হয় আমাদের বাঙালি মধ্যবিত্তদের সেই রকম, মানে পুরো বাঙালি একটা মধ্যবিত্ত পরিবারের যে সমস্ত জিনিসগুলো আনুষঙ্গিক সেইগুলোই কিন্তু এই পুরো মানে প্যান্ডেলটায় করা হয়েছে এবং ঠাকুরে করা হয়েছে। তো পুজো তো মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো আমার মেয়ে এখানে রয়েছে। আরও ভেতর থেকে দেখো কত সুন্দর লাগছে যে দেখতে, মানে তোমাদের কি বলবো, মানে সামনে থেকে দাঁড়িয়ে থাকলে না আরও সুন্দর লাগছে দেখতে। তো রোডের থেকে এত ভেতরে এবং পুরোটাই যে সাজিয়ে গুছিয়েই আমার মানে নেওয়া হয়েছে, যারাই দর্শনার্থী আসবে তো তারা দেখে মুগ্ধই হবে, মানে এক।